নতুন বছরের নয়া চমক নিয়ে আসছেন জিৎ। সবাইকে চমকে দিয়ে একেবারে নতুন অবতারে ধরা দিতে চলেছেন টলিউডের মহারথী। নতুন বছরের শুরুতেই বড় চমক, জিৎ এবার প্রযোজকের চেয়ারে। অভিনয় নয়, প্রেমের আগুন জ্বালাতে এবার প্রযোজক জিৎ। ভালোবাসা নয়, এটা দাহ, জিতের ক্যাপশনে আগুন লাগালো বৈরাগী। নতুন মুখ, নতুন প্রেম আর নতুন গল্প। জিৎ প্রতিমের বৈরাগী ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে? গিটারের আড়ালে প্রেম, পোস্টারেই ইঙ্গিত মিউজিক্যাল রোমান্সের। দেখুন নতুন বছরে কোন চমক দিতে চলেছেন সুপারস্টার জিৎ। নতুন বছরের শুরুতেই দর্শকদের জন্য একেবারে নতুন চমক নিয়ে হাজির হলেন টলিউড সুপারস্টার জিৎ। 2026 সালে মুক্তি পেতে চলা তার অভিনীত ছবি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এর আগেই নতুন বছরের প্রথম দিনেই আরও একটি ছবির ঘোষণা করলেন তিনি। তবে এই ছবিতে অভিনেতা হিসেবে নয়, সম্পূর্ণ ভিন্ন ভূমিকায় দেখা যাবে জিৎকে। এই নতুন ছবিতে জিৎ থাকছেন প্রযোজক হিসেবে। টলিউডে দীর্ঘদিন সফল অভিনেতা হিসেবে পরিচিত হলেও প্রযোজক হিসেবে তিনি যে নতুন ধরনের গল্প ও ভাবনাকে জায়গা দিতে চান, এই ঘোষণার মাধ্যমে সেটাই স্পষ্ট হয়ে উঠেছে। নতুন বছরের প্রথম দিনে এমন ঘোষণায় স্বাভাবিকভাবেই উৎসাহ বেড়েছে সিনে প্রেমীদের মধ্যে। ছবিটি পরিচালনার দায়িত্বে রয়েছেন প্রতিম ডি গুপ্ত। এর আগে রান্নাবাটি ছবি এবং কর্ম কর্মা সিরিজের মাধ্যমে দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। বাস্তবধর্মী গল্প বলার নিজস্ব ভঙ্গি এবং আলাদা ভাবনার জন্য প্রতিম ডি গুপ্তের একটি আলাদা পরিচিতি রয়েছে। নতুন বছরে নতুন ছবি দিয়ে সেই ধারাকেই আরও এগিয়ে নিয়ে যেতে চলেছেন তিনি। এই নতুন ছবির নাম হলো বৈরাগী। নাম শুনেই বোঝা যাচ্ছে ছবির গল্পে আবেগ, অনুভূতি এবং এক ধরনের দহন থাকবে। নির্মাতাদের তরফে জানানো হয়েছে, ছবিটি চলতি বছরের মাঝামাঝি সময় মুক্তি পাওয়ার কথা। ইতিমধ্যেই ছবির প্রথম পোস্টার প্রকাশ্যে এসেছে। পোস্টারে দেখা যাচ্ছে একটি গিটারের আড়ালে থাকা এক প্রেমিক জুটি। পোস্টারের রং, আলো এবং কম্পোজিশন থেকে ইঙ্গিত মিলেছে এটি একটি মিউজিক্যাল রোমান্টিক ছবি হতেই চলেছে, যেখানে সঙ্গীত, প্রেম সমানভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। পোস্টার প্রকাশের সময় জিৎ নিজে একটি শক্তিশালী ক্যাপশন লেখেন। তিনি লেখেন, ভালোবাসা নয়, এটা দাহ, আমি বৈরাগী, আগুনে লেখা নাম। এই ক্যাপশন থেকেই স্পষ্ট, ছবির প্রেম শুধুমাত্র কোমল বা মিষ্টি নয়, বরং সেখানে থাকবে তীব্রতা এবং জ্বালাপোড়া। পোস্টারের চারপাশে আগুনের উপস্থিতিও সেই ভাবনাকেই জোরদার করেছে। প্রেম এখানে শুধু অনুভূতি নয়, বরং এক ধরনের দহন যা চরিত্রদের ভিতর থেকে বদলে দেবে। এই ভিজুয়াল ইঙ্গিত দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। জিৎ প্রযোজক হওয়ায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এই ছবিতে কি কোনো বড় তারকাকে দেখা যাবে? তবে নির্মাতারা জানিয়েছেন, এই ছবিতে কোনো পরিচিত মুখ থাকছে না, বরং একেবারে নতুন মুখেদের নিয়ে ছবিটি তৈরি করা হবে। জানা গিয়েছে, অডিশনের মাধ্যমে ছবির নায়ক নায়িকাকে বেছে নেওয়া হবে। পরিচালক ও প্রযোজনা সংস্থা চাইছে নতুন প্রজন্মের প্রতিনিধিত্ব করবে এমন মুখ, যারা দর্শকদের কাছে একেবারে সতেজ অনুভূতি নিয়ে আসবে। পরিচালক প্রতিম ডি গুপ্তের মতে, প্রত্যেকটি প্রজন্মের জন্য নতুন মুখ দরকার।
যারা প্রেমের সংজ্ঞাকে নতুনভাবে তুলে ধরতে পারে। তাই এই ছবির জন্য তিনি এমন অভিনেতা অভিনেত্রী খুঁজছেন যাদের চোখে অভিনয় ভালোবাসার সেই আগুন ধরা পড়বে। যেটুকু জানা গিয়েছে, বৈরাগী সম্পূর্ণভাবে একটি ভালোবাসার গল্পের উপর ভিত্তি করে তৈরি হবে। তবে এই ভালোবাসা হবে প্রচলিত ধারার বাইরে, যেখানে আবেগ, যন্ত্রণার সঙ্গীত এবং আত্ম অনুসন্ধান একসঙ্গে মিশে থাকবে। নির্মাতাদের আশা, এই ছবি দেখে নতুন প্রজন্ম নতুনভাবে ভালোবাসতে শিখবে। Bureau report, News Prime Times.